আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমরা আজকে সদা সত্য কথা বলতে ভয় পাই। আমরা আজকে সত্যের পথে চলতে ভয় পাই। তো এটা হওয়ার কারণটা হচ্ছে যে আমাদের মধ্যে ইমানি শক্তিটা দুর্বল হয়ে গেছে, যার কারণে আমরা সত্য কথা বলতে ভয় পাই, সত্যের পথে চলতে ভয় পাই। আমি সাধারণ ছোট্ট একটা এক্সাম্পল আপনাদের সামনে উপস্থাপন করব যে অনেকে দেখেন যে থাকে বাড়িতে, কেউ হয়তো অফিসে জব করে, তো বস ফোন দিছে, বলতেছে তুমি কোথায়? সে বলে হয়তোবা সে বাসায়, কিন্তু সে বলতেছে না আমি এই আসতেছি বস, আসছি এই বাস স্ট্যান্ডে বা কিংবা এই জায়গাটায়। তো মিথ্যা কথা না বললে সে কি হইতো? সে বসের গালি খাইতো, ঝাড়ি খাইতো, যার কারণে সে মিথ্যার আশ্রয় নিছে। তা আসুন আমরা এই মিথ্যার কথা না বলি, মিথ্যার পথে না চলি, সত্যের পথে চলি এবং সত্য নিয়ে জীবনযাপন করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।